আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজ ঘুম থেকে তো খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আজকে ভোরের আকাশটা একবার দেখো কত সুন্দর লাগছে। এই রকম আকাশ দেখলে তো মন পুরো ভরে যায়, সকালে উঠলে তো মন পুরো ফ্রি থাকে। তো যাই হোক, তারপরে পরীক্ষা দিতে যাব বলে গোসল টোসল করে মা হরলিক্স গুলে দিয়েছে, সেটাই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বসেছিলাম, তাও গাড়িও আমাদের চলে এসেছে। গাড়িতে উঠেও পড়েছি। আমরা হরিণডাঙ্গা স্কুলে পৌঁছে গেছি। ভিতরে তো ফোন অ্যালাউ ছিল না, তো আমি বাইরে থেকেই ওই জন্য একটু দেখাচ্ছিলাম। ভিতরটা কিন্তু খুব সুন্দর হরিণডাঙ্গা স্কুলটা। আর পরীক্ষা দিয়ে বেরিয়েছি, বেরোতেই তো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু। মামা নামাজ পড়তে যাবে বলে তো খুব তাড়াহুড়ো করছিল, তো আমরা অত বৃষ্টির মধ্যেও ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো মাঝ রাস্তায় এসে তো আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছিলো। ধীরে ধীরে বৃষ্টি তো প্রায় বাড়তে শুরু করে, আমরা তো ওখানে পুরো আটকেই পড়েছিলাম। আমাদের তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল আর সবাইয়ের তো খুব খিদে পেয়ে গেছিলো। তাই আমি আর আফরিন দুজন মিলে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে একটা দোকান ছিল, সেখান থেকে একটা বিস্কিট কিনে খাচ্ছিলাম। আর খেতে খেতে তো একটা টোটো পেয়েছিল ফাঁকা, তো সেই ফাঁকা টোটোটাই সবাই মিলে উঠে গিয়েছিল। মামা বলল যে তোরা চলে যা, আমি পরে গাড়ি সারিয়ে আর যাচ্ছি। তো বিস্কুট খেতে খেতে তো টোটোটায় উঠে পড়েছিলাম। টোটোর থেকে নেমে তো আমরা আবার বাসে উঠেছিলাম। বৃষ্টিতে ভিজে তো আমাদের সবাইয়েরই প্রায় শরীর অসুস্থ হয়ে পড়ে। তো বাড়িতে পৌঁছে মাকে বললাম, মা আমাকে খাইয়ে দাও, আমার আর খাওয়ার শক্তি নেই। তো মা আর আমি দুজন একই সঙ্গে ভাত নিয়ে খেতে বসে পড়েছি। খাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, মাথার যন্ত্রণায় তো প্রায় উঠতেই পারিনি। তারপর সন্ধ্যের দিকে একটু চপ এনে চপ খেলাম, ঝাল ঝাল খাওয়ার মন হচ্ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।